শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। তো একটু আগেই ঘুম থেকে উঠেছি, এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। আর সকাল থেকে কি রোদ্দুরটা করছে, আর তেমনি গরমটাও লাগছে। তো যাই হোক, মশারিটা খুলে দিলাম আর ভাঁজ করে রাখলাম, বালিশগুলো গুছিয়ে রাখবো আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। বিছানাটা ঝাড়া হয়ে গেলে সোফাটা একটু ঝেড়ে নেবো আর বালিশগুলো গুছিয়ে রাখবো। আর আজকে হচ্ছে সকালে জলখাবারটা বানাবো না, কারণ হচ্ছে ওর বাবা বাজারে গেছিলো, তো পাকা কাঁঠাল নিয়ে আসছে, তো মুড়ি দিয়ে কাঁঠালটা খাবো, ওই জন্য সকালে জলখাবার আর কোনো বানাবো না, এটাই খাবো। তো যাই হোক, বিছানাটা ঝাড়া হয়ে গেছে। আর এই যে ডাইনিং রুমে চলে আসলাম, সোফাটা ঝেড়ে নিব। সোফাটা ঝাড়া হয়ে গেলে রান্নাঘরে যাব। নিচের ঝুড়িতে বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো আর গ্যাসটা মুছে নেব। তো বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে, এখন হচ্ছে গ্যাসটা মুছবো। আর আজকে দুপুরে হচ্ছে নিরামিষ রান্না করব, মটর ডাল করব আর ঢ্যাঁড়স ভাজা করব আর হচ্ছে আলু সিদ্ধ করব। তো এইসবে রান্না করব আজকে। এমনি তো শরীরটা ভালো লাগছে না, কারণ হচ্ছে পায়ে প্রচণ্ড ব্যথা, পায়ের মধ্যে একটা ঘামাচি বেরিয়ে গেছে, ওটা হচ্ছে ফুলে গেছে, তো খুব অসুবিধা হচ্ছে, মানে দাঁড়িয়ে থেকে কাজ করাটা খুব অসুবিধা হচ্ছে আর ব্যথাও করছে। আজকে দুপুরে রান্না করে তারপর ডাক্তার দেখাতে যাব, ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করব। তো যাই হোক, গ্যাসটা মোছা হয়ে গেছে আর ফিল্টারে জল নাই, তো ফিল্টারে হচ্ছে জলটা লাগাবো, তারপরে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে তাড়াতাড়ি আবার রান্নাটা করব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে, তো যে রান্নাঘরে আসলাম। তো এখন হচ্ছে সকালে জলখাবারটা খাবো, তারপর দুপুরে রান্না করব। আর আজকে রান্না করবো ঢেঁড়স ভাজা করবো, আলু সিদ্ধ করবো, আর হচ্ছে ছোলার ডাল করবো। ওর বাবা বাজারে গেছিলো, তো কাঁঠাল নিয়ে এসছে, পাকা কাঁঠাল, মুড়ি দিয়ে হচ্ছে কাঁঠালটা খাবো, তারপরে রান্নাটা করব। তো এই যে সব বের করা হয়ে গেছে। আর এখানে হচ্ছে ছোলার ডালটা নিলাম, আর ঢেঁড়সটা ধোয়া হয়ে গেছে, আর ছোলার ডালটা ধোয়া হয়নি, ধোবো। এখন খেয়ে নেবো আগে, তারপরে রান্নাটা করবো। তো এইসবই করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর তাড়াতাড়ি রান্না করে হচ্ছে ডাক্তার দেখাতে যাব, কারণ হচ্ছে আর পায়ে একটা ঘামাচি হয়ে গেছে, ওটা এত বড় হয়ে গেছে, মানে ডাক্তার না দেখালে হবেই না। আর আমাদের বাড়ির পাশে ডাক্তার আছে যেখানে দেখাই আমি, সেখান থেকে ওষুধ খেতাম, কিন্তু হচ্ছে মানে কমছেই না, ওই জন্য আলাদা ডাক্তার দেখাবো। তো তাড়াতাড়ি রান্না করে তারপর যাবো ডাক্তার দেখাতে। তো যাই হোক, এখন হচ্ছে খাবো, তারপর রান্নাটা করবো। তো ডালটা ধুবো এখন। ডালটা সিদ্ধ করার জন্য বসালাম, আর এদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। ঢেঁড়সটা কাটবো এখন। ভাত হয়ে গেছে, এখন হচ্ছে ঢেঁড়সটা ভাজা করবো। আর ডালটাও সিদ্ধ হয়ে গেছে। তেল দিলাম, কালো জিরে দিলাম, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিলাম, ঢেঁড়সটা ভাজলাম, হলুদ দিলাম, লবণ দিলাম, ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম। ঢ্যাঁড়স ভাজাটা হয়ে গেছে, গ্যাসটা কমালাম। এই কড়াইয়ে ডালটা ফোড়নে দেবো, তো তেল দিলাম, শুকনো লঙ্কা দিলাম, পাঁচফোড়ন দিলাম, হলুদ দিলাম, আর ডালের মধ্যে লবণ লাগিয়েছি। তো ডালটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। ডালটা হচ্ছে বাটিতে রাখবো আর গ্যাসটা মুছে নেবো। তো রান্না হয়ে গেছে আর গ্যাসটা মোছা হয়ে গেছে, ডাল হয়ে গেছে আর ঢ্যাঁড়স ভাজা, আর এই যে আলু, আলুটা সিদ্ধ হয়ে গেছে আর গরম আছে, আর কাঁচা লঙ্কা দিয়েছি, লবণ দিয়েছি। আলুটা সিদ্ধ মাখা হয়নি, পরে মাখবো। আলুটা গরম আছে, ঠান্ডা হলেই মাখবো। বাইরে খুব রৌদ্র আছে, তাকানোই যাচ্ছে না। আলুটা ঠান্ডা হয়ে গেলে আলুটা মাখবো, মেখে তারপর চান করতে যাবো। তো রেডি হয়ে গেছি, ডাক্তার দেখাতে যাবো মনে করলাম। আর এত বৃষ্টি হচ্ছে, খুব জোরে বৃষ্টিটা হচ্ছে, বৃষ্টি কমছেই না, খুব জোরে বৃষ্টিটা হচ্ছে, কমছেই না। একটু বৃষ্টিটা কমলে যাবো মনে করছি, কিন্তু এত বৃষ্টি হচ্ছে, দেখি কখন বৃষ্টিটা কমে। বৃষ্টি কমলেই বেরোবো। তো ঠিক আছে। তো ওষুধ আনতে গেলাম না, কারণ হচ্ছে খুব বৃষ্টি আসছে, একটুকু মানে বৃষ্টি কমছে না, ওই জন্য ওষুধ আনতে গেলাম না। যদি বৃষ্টি কমে তাহলে যাবো ওষুধ আনতে। যাই হোক, এখন হচ্ছে ভাত খাবো, ভাতটা বাড়লাম আর সবার জন্যই বেড়েছি। এটা আমার জন্য, ছেলের জন্য, বাবার জন্য।
আমি ঢ্যাঁড়স ভাজা নিলাম না, আলু সিদ্ধটা নিয়েছি শুধু। তো যাই হোক, খেয়ে নেই, তারপর কথা বলবো। এখনও কি বৃষ্টি হচ্ছে, পুরো অন্ধকার হয়ে আছে আর বৃষ্টি পড়ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা সাড়ে ছটা বাজে। এই যে রান্না করে চলে আসলাম। আর নিচে ঝুড়িতে বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো আর আমার জন্য চা করবো। আর ছেলেকে হচ্ছে মুড়ি চানাচুর দিয়েছি, ছেলে খাচ্ছে। আর আজকে তো ডাক্তার দেখাতে যেতেই পারলাম না, সকাল থেকে বৃষ্টিটা হচ্ছে, এখনও বৃষ্টি হচ্ছে, পুরো মেঘ করে আছে। তো আজকে আর গেলাম না, কালকে যদি বৃষ্টি না হয় তাহলে কালকে যাব, না হলে দুদিন পরেই যাব। কারণ হচ্ছে আজকে যে বৃষ্টি হয়েছে, কাজে দিদি কাজে আসছিল, বলছে রাস্তায় এত জল জমা হয়ে গেছে, মানে পার হওয়াই যাচ্ছে না, এত বৃষ্টি হয়েছে। তো যাই হোক, আর এই যে তো বাসনটা উপর ঝুড়িতে রাখবো আগে, তারপর আমার জন্য চা করবো। তো চা করা হয়ে গেছে, চাটা খাবো, আবার রাত্রে খাবার হচ্ছে রুটি করবো। তো ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করলাম। তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।